Oh yeah. कर कूद के चला गया নমস্কার আজকে একশো শতম আমাদের বীর সংগ্রাম ভারত মাতার প্রসন্তান ওনার আজকে প্রণায় দিবস আত্ম বলিদানের দিন আজকে সমগ্র বিশ্বে ভারতবর্ষে প্রতিটি আনায় কোনায় প্রতিটি জেলায় আজকে আমরা শ্রদ্ধাশ্রহী আমরা স্মরণ করছি ওনাকে আমরা সকালবেলাতে আমরা শ্রদ্ধাঞ্জলি দিয়েছি আজকে আমরা এই টিমে আমাদের কংগ্রেস দলের পক্ষ থেকে আমার দলীয় সভাপতি বিভিন্ন দলের দলের উর্ধে যে ওরা রাজনৈতিক ও রাজনৈতিক সংগঠন সবাই মিলে আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি সামিল হয়েছি আজকে আমরা প্রদীপ পরিচালনাও সামিল হয়েছি তো আজকে দেখেন ভারতবর্ষ এমন একটা দেশ এত বৈচিত্র্যময় দেশ এই দেশের জন্য ভারত মাতা রক্ষার জন্য যুগ যুগ থেকে সবাই কাজ করেছে বিভিন্ন জাতি ধর্ম নির্বিশে সবাই কাজ করেছেন আজকের আজকের দিনটা আমাদের বুদ্ধিরাম বসু উনি অল্প বয়সে উনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো উননব্বই সালের তিন ডিসেম্বরে মেদনাপুর আর্টসের হ্যাঁ গ্রামে উনি ছোটবেলা থেকে একদম অতি সাধারণ পরিবারের ছেলে উনি ছিলেন কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ যার মানে যার যে চিন্তাধারা এত অসাধারণ ছোটবেলা থেকেই উনি ভারতবর্ষকে কীভাবে রক্ষা করব করা যায় এই নিয়ে উনি বাপতেন তখনই উনি কি করেছেন উনার বয়স কম ছিল তারপরে উনি কংগ্রেসের নেতৃত্বে আমরা দেখেছি অনেক ইতিহাসে নেতৃত্বের উনি সামিল হয়েছেন সামিলের পরে এই যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে উনি যোগদান করে অতি অল্প বয়সে উনি এই দেশ মাতৃকার কাজে জাপিয়ে পড়েন এবং ব্রিটিশদের থারিয়ে দিয়েছেন ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমার ভারত মাতার অনেক সন্তান না অনেক এই দেশের জন্য অনেক শুধু খুদিনাম নয় অনেকেই আছে অনেকে একত্রিত হয়ে দেশ রক্ষা করেছেন আজকে আমরা সুফল ভোগ করছি আমরা স্বাধীনতা পেয়েছি আজকে আমরা দাঁড়িয়ে আমরা কথা বলতে পারছি এই ভারত মাতার ঢুকে দাঁড়িয়ে তাই আজকে রেইছেন আত্মবলিদানের দিন ওনাকে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তখনই আন্দোলন করতে গেলে একদম পুরা বিপজ্জনক ছিল তখন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আন্দোলন করা মানেই মৃত্যুদণ্ড তখন উনি জানতেন যে আমি যে আন্দোলন জড়িত হয়েছি আমার তো মৃত্যু হবে কিন্তু উনি মৃত্যুকে ভয় না করে উনি আন্দোলন চালিয়ে গেছে একটা সময় কী হয়েছে আপনার দেখুন আঠারো উনিশশো আট ইংরেজিতে এই সেপ্টেম্বর এপ্রিল মাসেই উনি ব্রিটিশ সরকারের ইংরেজদের যে একটা তাদের ক্যাম্প ছিল ক্যাম্পের মধ্যে উনি বোমা নিক্ষেপ করেছিলেন এত সহজ ছিল এত ছোটবেলা তখন কি হয়েছিল তখনই ব্রিটিশরা ওনাকে খুঁজতে ছিল তো ওনার সহযোগী ছিলেন আরেকজন আমাদের দেশ মাতৃকারী একজন সুযোগ্য সন্তান প্রফুল্ল চাকি দুজনকে ওরা ধরেছে তারপর উনিশশো আটেই এটা কি এই আজকে এগারো আগস্ট এই দিনে ওনাকে ফাঁসির কাস্টে জুলানো হয়েছিল তাই আমরা শ্রদ্ধা সহিত ওনাকে আমরা স্মরণ করছি আজকে আজকে এই পদের জন্য আজকে আমাদের আজকে আমরা স্বাধীনতা পেয়েছি আর আজকে সত্যিকার অর্থে বিশ্বের বুকে এমন একটা দেশ যে বুকে মানে ভারতবর্ষকে সবাই পৃথিবী সবাই ফলো করছে যে আজকে আমরা এই প্রতিরাম বসু একজন আছে আমার আবুল আবুল কালাম আজাদ মাস্টার এইভেন সুভাষচন্দ্র বসু রবীন্দ্রনাথ ডাক অজস্র দেশ নায় দেশ মধ্যে কাজ করেছেন তো আজকে আমরা বিশ্বের মানুষ দেখছি যে ভারতের আজকে আমরা সবাই সবাই দল দলের উর্ধে আমরা স্মরণ করছি তা কাজেই আমি চাই আমাদের যে আগামী যে প্রজন্ম আছে ওরাও যাতে জানুক ইতিহাস আর আমরা যাতে এইভাবে ভারতবর্ষ থাকে আমরা সত্যি আমরা সুরক্ষিত রাখতে পারি আজকে আমাদের দেশ নায়ক যারা আছে যারা দেশকে রক্ষা করেছেন ওদেরকে যেন আমরা যুগ যুগ এইভাবে আমরা রক্ষা করেছি আরও সারা জিন্দগি সারা জীবন যেন যেতদিন পৃথিবী আছে তো আমরা রক্ষা করতে পারি এই আদর্শে হয়ে আমরা কাজ করে যাচ্ছি কাজ করে যাব আর সবাইকে ধন্যবাদ আর প্রত্যেকটা স্তরের মানুষকে ধন্যবাদ আরও ধন্যবাদ জানাই আমার জেলা কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ আজকের যে অনুষ্ঠান যে আয়োজন যারা করেছে আমি আমি আমার বন্ধু আমার ভাই যেমন কেন শিখু হ্যাঁ আমাকেও একদিন দাদা দা আপনি আসেন এখানে একদিন আমরা তো আসি এখানে সবসময় আমরা সামাজিক কাজে থাকি ও খুব ভালো ও সামাজিক কাজেই থাকে ওই যে নেতাজি সুভাষচন্দ্র স্মরণ সমিতির দ্বারা আজকের যে প্রোগ্রামগুলো আয়োজিত হয়েছে এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিরা নয় সব ওরা ও ব্যক্তিরা আয়োজন করছে তো ধন্যবাদ দিই যে তারা যে আজকের দিনটা বাইবে তারা পালন করে যাচ্ছে বিভিন্ন প্রোগ্রামগুলো সত্যি আমরা তাদের কাছেও আমরা সত্যি মানে তাদের শুভেচ্ছা জানাই আমাদের প্রতিটা স্তরের মানুষ যেন এই কাজে জাপিয়ে থাকে যাতে এগুলো রক্ষার তাদেরকে জাপিয়ে থাকে আর কাজ করে যায় সমাজের ইতে রাষ্ট্র হিতে মানুষের ইতি প্রতিটা ধর্মের মানুষের কাজ যেন সুন্দরভাবে বাঁচিয়ে থাকে আমরা যেন এই সংস্কার এই আদর্শ নিয়ে আমরা কাজ করি সবাইকে আজকে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়ে যিনি ফাঁসি কাছ জুলে ব্রিটিশদের তারা শহীদ হয়েছিলেন সেই ভারত মায়ের মহান সন্তান শহীদ ক্ষুদিরাম বসু আজকে একশো সতেরোতম মৃত্যুবার্ষিকীতে আমরা আজকে শহীদ নিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি আজকে আমরা অত্যন্ত গর্বিত বাঙালি হিসাবে এই স্বাধীনতা আন্দোলনে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে বাঙালি জনসংখ্যা মাত্র পনেরো কোটি এই পনেরো কোটির মধ্যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আমরা আজকে বাঙালি নেতৃত্ব যারা দিয়েছিলেন এই দেশকে স্বাধীন করতে ব্রিটিশদের তাড়াতে তার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর পরও আমাদের শহীদ ক্ষুদিরাম বসু উনি হলেন আমাদের দ্বিতীয় বাঙালি যার জন্য আমরা আজকে গর্বিত ওনার নেতৃত্বে তখনকার সময় ব্রিটিশদের বিরুদ্ধে যে গণ আন্দোলন এবং যে অহিংস হিংসার আন্দোলন একদিকে মহাত্মা গান্ধী অহিংসার আন্দোলন করেছিলেন আর একদিকে ব্রিটিশ খেদাওয়া আন্দোলনে যেভাবে এই গণতান্ত্রিক এবং অগণতান্ত্রিক পদ্ধতি ভারত মাতাকে রক্ষা করার জন্য যে সশস্ত্র আন্দোলনে গিয়েছিলেন তিনি হলেন শহীদ ক্ষুদিরাম বসু নেতাজি সুভাষচন্দ্র বসু যেভাবে অস্ত্র হাতে নিয়ে এই দেশকে স্বাধীনতার জন্য বলেছিলেন ঠিক তদ্রুপভাবে আমাদের শহীদ ক্ষুদিরাম বসু উনিও উনিও একজন এমনভাবে উনি বলেছেন আমার যে ব্রিটিশদের হঠাৎ পেট্রোল বোমা ব্যবহার করেছিলেন কারণ ব্রিটিশরা সে সময় যেভাবে আমার বাঙালি এবং সম্প্রদায়ের ভারতবর্ষের জাতি ধর্ম নির্বিশেষে মানুষদের উপর যে অত্যাচার শুরু করেছিলেন সেই সব নিরশংস ব্রিটিশদের ভারত থেকে তাড়াতে যে আন্দোলনের যে সূচনা করে যে আজকে উনি ফাঁসি গেস্টে তুলে যে মৃত্যুবরণ করেছে উনার মৃত্যু এবং ওনার সহিত বৃদ্ধ্রেতা যায়নি আজ ভারতবর্ষ এক ভারতবর্ষ পৃথিবীর মধ্যে এক গণতান্ত্রিক রাষ্ট্রবিশানে পরিচালিত হয়ে আসছে এবং শহীদ ক্ষুদিরাম বসুর প্রতি আমাদের শেষ দাদা আছে আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের পক্ষ থেকে এবং ইতিমধ্যেই বিভিন্ন দল সংগঠন শহীদ ক্ষুদিরাম বসু শুধু হাইলাকান্দি নয় ভারতবর্ষের বিভিন্ন জেলায় জেলায় ওনার প্রতি শেষ শ্রদ্ধা আমরা জ্ঞাপন করা হচ্ছে বিভিন্ন দলের পক্ষ থেকে তাই আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা শহীদ ক্ষুদিরাম বসু যে স্মরণ সভায় আমরা অংশগ্রহণ করছি